বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে স্বেচ্ছাসেবী সংগঠন সবার পাঠশালা নীলফামারী ডোমারে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করে। বৃহস্পতিবার পাঁচই জুন ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় এ বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়েছে বলে জানান আয়োজকরা। বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা সহকারী পুলিশ সুপার নিয়াজ মেহেদী। এতে সভাপতিত্ব করেন ডোমার পাঠশালা এর সভাপতি আহমেদ আল শিহাব। এছাড়াও মৌমিতা অধিকারী ও বর্ষা আক্তারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডোমার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদ বিন আমিন সুমন, ছাত্র প্রতিনিধি মাহির মিলন ও ডোমার ক্যাডেট কেয়ার হোম এর পরিচালক ওম প্রকাশ বর্মন। আমন্ত্রিত হিসেবে উপস্থিত ছিলেন ডিএসপি শফিকুল ইসলাম, সবার পাঠশালা এর প্রতিষ্ঠাতা সমন্বয়ক মঈন সরকার বাপ্পি ও বোরহান ইসলাম এবং সাবেক সাধারণ সম্পাদক গোপাল রায় প্রমুখ। উল্লেখ্য, বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে এক হাজার ফলজ ও ঔষধি গাছ শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়।